তোমরা যারা নামাজ আদায় করো না নামাজ কঠিন কিছু তো নয় আমি তোমাকে কি নামাজের একটা নমুনা বলবো দেখো নামাজ কি জিনিস আল্লাহ আখবর বললে তুমি সানা পড়লে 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 আলহামদুলিল্লাহ হির ফাতিয়া পড়লে সঙ্গে যে কোনো একটা সুরা হইলেই হল সঙ্গে যে কোনো সুরার বড় একটা আয়াত হইলে হইলো অথবা ছোট ছোট তিনটা আয়াত হলে চললে চলবে আমি কি তোমাকে ছোট তিনটা আয়াত করে শোনাবো أعوذ بالله من الشيطان الرجيم. والمرسلات عرفا فالعاصفات عصفا. دنيا يا دنيا. الله اكبر. غيركم تحب تتبع تقول لي قل هو الله احد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا احد. تجامشدوا هي نعم الصوت كيفاش؟ عمي تو شدوا الحمد لله سوره باري تقول هو الله باري. اركي شويه خليني باري لا.

এই তোমরা যারা নামাজ পড়ো না বলতেছো নামাজ না প্রথম রাকাতে তো আলহামদুল্লাহসুরা পড়ছো দ্বিতীয় রাকাতে কি পড়বা ইয়া আল্লাহ প্রথম রাকাতের মতোই ও তাহলে আমরা তার মানে সেম সেম এক টাকা যেরকম ধরো এখানে এক টাকা দুইটা নোট দুনোটা সেম না এক দুই তার মানে দুইটা এই জন্য দুই তার মানে শরৎ এক রেকা যেভাবে পড়ে দুই রেকা তো তিন রেকাতে জাস্ট বারবার রাকতের কারণে সংখ্যা কাউন্ট করা হয় যেমন ফজর দুই রেকাত পড়ে দুই পড়া হয় জোহর চারের রেকাত পড়ে চার পড়া হয় মাগরিক তিন পড়া হয় বেতগাবাসি কি বুঝতে পারছো নামাজ কঠিন কিছু না আচ্ছা আরেকটা প্রশ্ন ফরজ নামাজের বৈঠকে আত্মায় যেহেতু বলি শুনতো কি পড়া লাগতো আল্লাহ তোমরা এই নামাজ পড়ো এটা কঠিন নাকি বেতকাভাসি তোমাদেরকে আমি আহ্বান জানাচ্ছি চলাদের দিকে আসো